আসসালামু আলাইকুম। এ হচ্ছে গ্রিসের পরিস্থিতি। প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি। হয়তো এই বৃষ্টির থেকেই আগামীকাল থেকে ঠান্ডা অনেক প্রচুর পরিমাণ পড়বে। এ হচ্ছে গ্রিস এথেন্সের অবস্থা।
এটা ফিল্টার দেন হলুদগুলো আর দুইটা খারতি দেন। খারতি সবুজগুলো দিয়ে।
সবুজ প্রাসিনো।
হ্যাঁ।
ভাই নিয়ে যান। আর ফিল্টার হলো বড়টা।
হ্যাঁ, হলুদগুলো বড়।
এই যে।
মোটাটা না রে, মানে বড় প্যাকেটের সাথে।
ধন্যবাদ। প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি। এ হচ্ছে আতপাতাশিয়া আয়ন মিনি মার্কেট। সব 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 কিছুই আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে সবই আছে দোকানে ফুল। Πού είσαι; Πάρε, πάρε ένα χυμό, φίλε.
Καλό βράδυ. Όχι, όχι, ευχαριστώ, ευχαριστώ, ευχαριστώ. Να είσαι καλά, έχω ακόμα, θα το πιω αυτό που μου έδωσες.
Εντάξει, φίλε.
Ευχαριστώ.
আপনাদের দূরের থেকে একটু দেখানোর চেষ্টা করি বৃষ্টির ভিতরে কিভাবে। এই যে বাস যাচ্ছে। আজকে বেশি একটা ঠান্ডা না, আজকে একটু ভালোই।
আজকের ওয়েদারটা মোটামুটি। ওই গাড়ি মনে অ্যাক্সিডেন্ট করে দিছে, ইসের উপর দিয়ে উঠাই দিছে। দেখো কোটি কোটি বাচ্চাদের নিয়ে ভিজতেছে কিভাবে। এ বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে। Τι κάνεις, καλά είσαι? Ναι, πολύ, πολύ βρέχει. Κλειδιά θέλεις, έχω, έχω. Ναι. Εσύ πάει. Εγώ ναι. Εγώ, εγώ. Μαζί, έλα. আসলে কিচ্ছু হয় না। Φίλε! Φίλε! Κοίταξε εδώ.
Ευχαριστώ.
যাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। हाँ ठीक, आप कैसे हो?
नहीं है वाईफाई।
वही ये वाला है तो।